Hello friend, this is Rabbi Ahmed, welcome to my YouTube channel and Facebook page RHR blogs. তো এখন আমি রেডি, দেখতেই পাচ্ছেন পাটপট নিয়ে রেডি হয়ে আছে। এখন যাব আমি বসুন্ধরাতে, আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আগিয়ে নিতে, সিঁড়ির কিছু দূর উপর ওঠার জন্য। সেটা হলো এই, আমি নতুন একটা action camera কিনবো। আমার আগের অ্যাকশন ক্যামেরাটা সেল করে দিছি। মূলত আপনাদের অনুপ্রেরণাই বলতে পারেন, আমি আগের action camera থেকে আর একটু হাই কোয়ালিটির এক কথায় প্রফেশনাল action camera কেনার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমার চয়েসে আছে DJI Osmo Action 4, যেটা adventure combo, ওটাই আমি আজকে নেওয়ার উদ্দেশ্যে মূলত রওনা হচ্ছি। তো রেডি, এখন রওনা হবো। তো let's see, দেখা হবে বসুন্ধরাতে, চলেন।
মূলত আমার বাসা আগারগাঁতে, আমি বসুন্ধরাতে যাব মেট্রোতে করে। তো আমার পাশে আইডিবি ভবন, তো ওখান থেকেও একটু ঘুরে আসলাম এবং কিছু প্রোডাক্ট পারচেস করার দরকার ছিল, সে উদ্দেশ্যে মূলত গেছিলাম। তো ওখান থেকে ঘোরাঘুরি করে আমরা বসুন্ধরার উদ্দেশ্যে রওনা হব। আমরা আগারগাঁ স্টেশনে পৌঁছাই গেছি এবং বসুন্ধরার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো মেট্রো স্টেশনে পৌঁছাই গেছি, অনেক ভিড়। আজকে ভাবছিলাম একটু ভিড় কম হবে,
বেকায়দা ভিড়, কায়দা ছাড়া এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি।
অনেক চাপাচাপি করে মেট্রোতে উঠছি। তো আমার গন্তব্যের ট্রেন চলে এসছে, এটা মতিঝিলগামী মেট্রো ট্রেন। তো এখন মেট্রোতে উঠে পড়ে আমরা বসুন্ধরার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো দেখা হবে বসুন্ধরাতে। তো আমরা চলে এসেছি বসুন্ধরার সামনে, মাত্র 10 মিনিটে। আগারগাঁ থেকে কারণ বাজার আসতে 10 মিনিট টাইম লাগে। তো আমরা বসুন্ধরার ভিতরে ঢুকে ক্যামেরার দোকান চুজ করলাম। তো এখানে অনেকগুলাই ফার্স্ট ফ্লোরে অনেকগুলাই ক্যামেরার দোকান আছে, আপনারা যে কোনো জায়গার থেকেই দেখে শুনে বুঝে কিনতে পারবেন। কজ এখানে অধিকাংশ জায়গায় দাম এক, কিন্তু ক্যামেরার এক্সেসরিজের দাম এক এক জায়গায় এক এক রকম ভাবে চাবে। তো আপনারা এক্সেসরিজ কিছু লাগাইলে অবশ্যই দামাদামি করে তারপরে লাগাবেন। ক্যামেরার দাম অধিকাংশ জায়গায় সেম, 500-1000 টাকা এদিক ওদিক হতে পারে, কি সর্বোচ্চ 2000 টাকা এদিক ওদিক হতে পারে। তো আমাদের ক্যামেরা দোকান ঘোরার জন্য একটু দেখলাম। তো শেষমেশ আমরা ক্যামেরার স্টল চুজ করে ফেলছি। তো আমরা এখান থেকে ক্যামেরাটা কিনছি। এখানে ক্যামেরার সব ধরনের জিনিসই আপনারা পাবেন, এক্সেসরিজও পাবেন, সব ধরনের এক্সেসরিজ এখানে আছে। এই সেই আমার কাঙ্ক্ষিত camera DJI Osmo Action 4 adventure combo. স্বপ্ন পূরণের আর একটা ধাপ এগিয়ে গেলাম, আল্লাহর অশেষ রহমত, স্বপ্নটা পূরণ করতে পারলাম। ক্যামেরাটা পারচেস করার পর ক্যামেরার স্ক্রিন প্রোটেক্টর লাগাই নিলাম, যেটা গ্লাস প্রোটেক্টর, খুবই ভালো মানের। তো মূলত গ্লাস প্রোটেক্টর আপনারা দামাদামি করেই তো লাগাবেন, কজ বিভিন্ন দামের গ্লাস প্রোটেক্টর আছে এবং এগুলার একটা জিনিস দেখলাম বসুন্ধরাতে এক এক শপে এক এক ধরনের দাম বলে। তো আমার কাছে ফার্স্টে চাইছিল এই যে ক্যামেরার লেন্স এবং সামনে পেছনের স্ক্রিনের জন্য 1000 টাকা প্রোটেক্টর, সেখানে আমি দামাদারি করে 400 টাকাতে নিতে পারছি। তো আপনারা আপনাদের মতন দামদার করে নেবেন। এবং এই ভাই খুবই খুবই ভক্তি করে ক্যামেরার প্রোটেক্টরটা লাগাই দিছে এবং উনি খুবই আন্তরিক, খুব ভালো লাগছে ওনার আচার ব্যবহার। তো আপনারা আসলে এখানে আসতে পারেন। দোকানের অ্যাড্রেস আমি আমার নিচে ডেসক্রিপশনের ইয়াতে দিয়ে দিব, আপনারা দেখে যদি মনে হয় যাবেন, যেতে পারেন। খুবই ভালো এবং ওনার সার্ভিসটা আমার খুব ভালো লাগছে। দোকানে যতগুলা লোক আছে তার ভিতরে উনি best, one of the best ভাইয়া। অবশ্য ওনার নামটা আমার জিজ্ঞেস করতে মনে নাই। উনি খুবই ভক্তি করে আমার এই স্ক্রিন প্রোটেক্টরগুলো লাগাই দিছে। বসুন্ধরার মতন জায়গায়ও শপের ভিতরে অনেক ডাস্ট, উনি বহুতভাবে চেষ্টা করতেছে উইদাউট ডাস্ট ছাড়া প্রোটেক্টরটা লাগানোর জন্য। দীর্ঘ 4 থেকে 5 মিনিট প্রচেষ্টার পর উনি লাগাইতে সক্ষম হয়, বাট ওনার খুব কষ্ট হয় লাগাইতে। উনি নিজেই বলতে বাধ্য হলো যে বসুন্ধরার ভিতরেও অনেক ডাস্ট, মানে যতই পরিষ্কার করার চেষ্টা করে ভিতরে কোনো না কোনো ডাস্টের ফোট থাকেই। তো উনি ওনার এক্সপিরিয়েন্স দিয়ে অনেকভাবে চেষ্টা করলো, শেষমেশ অনেক কষ্ট করার পরেই উনি সফল হয়েছে ঠিকঠাক মতন, মানে 100-এ 100 ভাবে লাগাইতে। আর স্ক্রিন প্রোটেক্টরটা যদি ঠিকঠাক মতন না লাগে, এটা তো গ্লাস টাইপের, আপনি যখন এই কেসটা ইউজ করবেন তখন প্রোটেক্টরটা উঠে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে, উনি যেটা আমাকে বলল। যার কারণে একদম অ্যাকুরেট টু অ্যাকুরেট না লাগাইলে আপনার প্রোটেক্টরটা ঠিকঠাক মতন থাকবে না, টাকাটা ওয়েস্ট যাবে, পরে উঠে যাবে, পরে আপনি ওটা আর কোনো কাজে লাগাইতে পারবেন না, পরে আবারও আপনার নতুন করে প্রোটেক্টর লাগানো লাগবে। তো আপনি দেখেন উনি কতভাবে চেষ্টা করতেছে, অনেকভাবে চেষ্টা করার পর তারপরে উনি সফল হয়েছে যে ঠিকঠাক মতন লাগাইতে। আমি আরো কাছ থেকে নেওয়ার চেষ্টা করতেছি ভিডিওটার জন্য আপনারা বুঝতে পারেন। এই শেষমেশ উনি সফল হয়েছে ঠিকঠাক মতন লাগাইতে। তো উনিও শেষে বললো যে ভাই অনেক কষ্ট হলো লাগাইতে, এত ডাস্ট বলার বাইরে। তো আমরা সব কাজকাম শেষ করে চলে গেলাম আটতলাতে, বসুন্ধরার একদম টপ ফ্লোর, যেখানে সিনেপ্লেক্স অবস্থিত। তো ওখানে কিছু শুট দেখলাম, মুভি দেখার ইচ্ছা ছিল বাট টিকিট না পাওয়ার কারণে দেখতে পারিনি।
করুণ অবস্থা।
তো অনেক ভিড়, মুভি মাত্র শেষ হয়েছে। তো ওখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে রওনা হয়ে গেলাম।
নেটফ্লিক্সে।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমরা নির্বাচন অফিসের সামনে, এখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে কিছু এখান থেকেও কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।